Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের সেট নম্বর ফোরটিন, আর তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ কিন্তু পুজোর পরপরই শুরু হতে চলেছে এবং তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। ওকে, তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, বিখ্যাত উপন্যাস পালাউমো এটি কার রচনা? দেখো, বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে আসে। চারটে অপশন রয়েছে, কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। Option A Bibhutibhushan Bandyopadhyay, option B Sanjeev Chattopadhyay, option C Buddhadeb Basu, নাকি অপশন ডি সমরেশ বসু। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বিখ্যাত উপন্যাস পালাউমো এটি রচনা করেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে এই টাইপেরই। যেমন দেখো, গুপি গাইন বাঘা বাইন এটি কে রচনা করেছেন? গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতা থেকে সঠিক উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো, দুর্গেশ নন্দিনী, পরীক্ষাতে প্রচুরবার প্রশ্নটি এসেছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, টেনিদার অভিযান নারায়ণ গঙ্গোপাধ্যায়, মহাপৃথিবী জীবনানন্দ দাশ এবং বাঞ্ছারামের বাগান এটা হয়ে যাবে মনোজ মিত্র। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দিব্যক তিনি কোন বিদ্রোহের নেতা ছিলেন? বলো সঠিক উত্তর কী হবে? দিব্যক তিনি কোন বিদ্রোহের নেতা ছিলেন? সঠিক উত্তর হবে কৈবর্ত। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। দেখো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বর্তমান ভারতবর্ষের উপরাষ্ট্রপতির নাম কি? তো দেখো, বর্তমান ভারতবর্ষের কিন্তু উপরাষ্ট্রপতি পরিবর্তন হয়েছে। সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি হলেন সিপি রাধাকৃষ্ণান। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অলরেডি কিন্তু একটা ব্যাচ শুরু হয়েছে দশই সেপ্টেম্বর থেকে। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেকটা বিষয়ে টপিক ধরে ধরে সিলেবাস অনুযায়ী কিন্তু তোমরা এই ব্যাচে ক্লাস পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা এক্সপার্ট টিচার রয়েছে। ওকে, তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে পাঁচশো উনপঞ্চাশ টাকা মাত্র, এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। এবং আমাদের আর একটা নতুন লেটেস্ট ব্যাচ আগামী তেইশে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। ওকে, চাইলে তোমরা কিন্তু সেই ব্যাচেও ভর্তি হতে পারো, নতুন আর একটা ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে একটু যোগাযোগ করে এই ব্যাচগুলো সম্পর্কে জেনে নিতে পারো। ওকে, নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কি রয়েছে। দেখো এগুলো প্রত্যেকটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ইসরো এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? তো দেখো ইসরো এর বর্তমান চেয়ারম্যান রয়েছেন ভি নারায়ণ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পাঁচ নম্বর, দু হাজার বত্রিশ সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? দেখো প্রত্যেক চার বছর পর পর কিন্তু অলিম্পিক অনুষ্ঠিত হয়। লাস্ট অনুষ্ঠিত হলো কবে? দু হাজার চব্বিশ সালে প্যারিসে। নেক্সট হবে দু হাজার আঠাশে এবং তার চার বছর পরে হবে দু হাজার বত্রিশ সালে। তো দেখো দু হাজার বত্রিশ সালে অলিম্পিকটা অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়াতে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য বাছাই করা প্রশ্ন। ওকে, তোমরা কিন্তু দেখবে প্রচুর প্রশ্ন এই সমস্ত প্র্যাকটিস সেট থেকে পরীক্ষা কমন পেয়ে যাবে। নেক্সট দেখো ছয় নম্বর, সম্প্রতি যেটা দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক হয়ে গেল, সেই প্যারিস অলিম্পিক থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জয়ী সরবজোত সিং তিনি কোন রাজ্যের খেলোয়াড় ছিলেন? হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট নাকি তেলেঙ্গানা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option A Haryana. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, দু হাজার চব্বিশ সালে কোন কোন ব্যক্তি রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন? দেখো প্রত্যেক বছর ডিসেম্বর মাসে কিন্তু নোবেল পুরস্কার দেয়। ওকে, সুতরাং তোমাদের পরীক্ষার জন্য কিন্তু দু হাজার চব্বিশের যে নোবেল পুরস্কার সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো দু হাজার চব্বিশ সালে রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হবে মার্কিন বিজ্ঞানী ডেভিড বেকার, মার্কিন বিজ্ঞানী জন এম জাম্পার এবং ব্রিটিশ বিজ্ঞানী ডেমিস হ্যাসাবিস, অর্থাৎ উপরে সকলেই। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এগুলো কিন্তু মনে রাখবে, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসবে তো এই টপিকগুলো গুরুত্বপূর্ণ। নোবেল পুরস্কার, প্যারিস অলিম্পিক, ওকে, তারপরে কে কোন পদে রয়েছে, তো এই টপিকগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট আট নম্বর, সম্প্রতি কে দু হাজার পঁচিশ সালে কানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স জিতেছেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো সম্প্রতি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স জিতেছেন, সঠিক উত্তর হয়ে যাবে জর্জ রাসেল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো নয় নম্বর, সম্প্রতি ভ্লাদিমির পুতিন তিনি কোন দেশের রাষ্ট্রপতি? দেখো খুবই সহজ প্রশ্ন, কিন্তু অনেকেই এই প্রশ্নের উত্তর ভুল করে আসবে। দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে যে সবই কঠিন প্রশ্ন আসবে তা কিন্তু নয়, কিছু কিছু প্রশ্ন কিন্তু এই টাইপের সহজও আসবে। বলো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও যে সম্প্রতি এই যে ভ্লাদিমির পুতিন রয়েছে তিনি কোন দেশের রাষ্ট্রপতি পদে আসীন রয়েছেন?
তিনি কোন দেশের রাষ্ট্রপতি? সঠিক উত্তর হবে যে পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র রাশিয়া, তিনি কিন্তু বর্তমানে রাশিয়ার রাষ্ট্রপতি পদে আসীন রয়েছেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো জিকে থেকে, হরিপ্রসাদ চৌরাসিয়া কিসের সঙ্গে যুক্ত? প্রচুর বার, বিশেষ করে পিএসসির পরীক্ষাগুলোতে কিন্তু এই প্রশ্নটি প্রচুর বার এসেছে যে হরিপ্রসাদ চৌরাসিয়া তিনি কিসের সাথে যুক্ত? তোমরা কিন্তু ছবি দেখেই বুঝতে পারছো, সঠিক উত্তর হয়ে যাবে বাঁশি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তি, এই টপিক থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে তুলে ধরা হলো যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেমন দেখো পণ্ডিত রবিশঙ্কর তিনি কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হবে সেতার। পণ্ডিত শিবকুমার শর্মা তিনি হয়ে যাবেন সন্তুর। সন্তুর এগুলো কিন্তু বাদ্যযন্ত্র, ওকে। ওস্তাদ বিসমিল্লাহ খান ভীষণ গুরুত্বপূর্ণ, সঠিক উত্তর হবে সানাই। জাকির হোসেন এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তবলা। এবং ভিজি যোগ তিনি কিন্তু বেহালা এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ওকে। তো এই যে পাঁচ থেকে ছটা প্রশ্ন রয়েছে এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, পারলে এগুলো খাতায় নোট করে রাখো, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো এগারো, দার্শনিকের উল কাকে বলা হয়? দার্শনিকের উল কাকে বলা হয়? ক্যালসিয়াম অক্সাইডকে, জিঙ্ক অক্সাইডকে, অ্যামোনিয়া অক্সাইডকে নাকি কোনোটি নয়? তো দেখো দার্শনিকের উল বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে জিঙ্ক অক্সাইডকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, কুষাণরা কোন জাতির শাখা ছিল? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কুষাণরা ইউচি জাতির শাখা ছিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, সত্রীয় নৃত্যশৈলী নিম্নলিখিত প্রদেশগুলির মধ্যে অর্থাৎ কোন জায়গায় বিখ্যাত? অর্থাৎ এই যে নাচটা রয়েছে এই নাচটা কোন জায়গায় বিখ্যাত, নিম্নলিখিত কোন প্রদেশে এটা বিখ্যাত সত্রীয় নৃত্যশৈলী? তো দেখো বিভিন্ন নৃত্যশৈলী রয়েছে যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো কুচিপুড়ি, কথাকলি, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে দেখে নাও সঠিক উত্তর কী হবে। তো এটা হচ্ছে সত্রীয় নৃত্যশৈলী, ওকে, এই বৈশিষ্ট্যগুলো রয়েছে, তোমরা ছবি দেখেই বুঝতে পারছো। তো সঠিক উত্তর হবে এই নাচটা কিন্তু অসমে বিখ্যাত, আসামে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ নাচ, যেমন হচ্ছে কুচিপুড়ি, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে দেখতে পাওয়া যায়। কথাকলি এটা হচ্ছে কেরালাতে দেখতে পাওয়া যায়। ভাংড়া এটা হবে পাঞ্জাব। কত্থক এটা হবে উত্তরপ্রদেশ। মোহিনীঅট্টম এটা হবে কেরালা। ঘুমুর রাজস্থান। বিহুটা হয়ে যাবে আসাম এবং ছৌ বাউল এগুলো হয়ে যাবে পশ্চিমবঙ্গের ভীষণ গুরুত্বপূর্ণ লোকনৃত্য, ওকে। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন কী রয়েছে, নিচের কোনটি বিশ্বের সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্লাম টেনিস টুর্নামেন্ট? তো দেখো প্রত্যেক বছর চারটা করে কিন্তু গ্র্যান্ড স্লাম টেনিস টুর্নামেন্ট হয়। কী কী? একটা হয় উইম্বলডন, যেটা প্রত্যেক বছর লন্ডনে হয়ে থাকে, ইংল্যান্ডের লন্ডনে। একটা হয় অস্ট্রেলিয়ান, যেটা প্রত্যেক বছর অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে হয়ে থাকে। একটা হয় ফ্রেঞ্চ ওপেন, যেটা প্রত্যেক বছর ফ্রান্সের প্যারিস শহরে হয়ে থাকে। একটা হয় ইউএস ওপেন, যেটা প্রত্যেক বছর আমেরিকার নিউ ইয়র্ক শহরে হয়ে থাকে। তো এর মধ্যে সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্লাম কোনটা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে উইম্বলডন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্লাম টেনিস টুর্নামেন্ট এটা হয়ে যাবে Wimbledon tennis tournament, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এটি শুরু হয়েছিল এইটিন সেভেন্টি সেভেন থেকে, অর্থাৎ আঠেরোশো সাতাত্তর সাল থেকে কিন্তু এটা শুরু হয়েছিল। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পনেরো, বিশুদ্ধ জলের লবণ যুক্ত করলে এর স্ফুটনাঙ্ক কী হয়? বৃদ্ধি পায়, হ্রাস পায়, একই থাকে নাকি কোনোটি নয়? তো দেখো বিশুদ্ধ জলে লবণ যুক্ত করলে এর স্ফুটনাঙ্ক সঠিক উত্তর হয়ে যাবে বৃদ্ধি পায়, বাড়ে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? তো দেখো পৃথিবীর গভীরতম হ্রদ হলো, সঠিক উত্তর হয়ে যাবে বৈকাল হ্রদ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর যদি বলা হয় পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি, সঠিক উত্তর হয়ে যাবে টিটিকাকা। এই দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষাতে আসে। পৃথিবীর গভীরতম মানে সব থেকে গভীর, এটা হবে বৈকাল। আর যদি বলা হয় পৃথিবীর উচ্চতম, এটা হয়ে যাবে টিটিকাকা। নেক্সট দেখো সতেরো, পুলিৎজার পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো দেখো পুলিৎজার পুরস্কার সঠিক উত্তর হয়ে যাবে এটি সাহিত্য এবং সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো আঠেরো, জীবন বিজ্ঞানের জনক কাকে বলা হয়? তো দেখো জীবন বিজ্ঞানের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অ্যারিস্টটলকে। তো এই প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না যে তোমাদের এখন বর্তমানে এই মুহূর্তে প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এগুলো প্রত্যেকটি কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিতে আসার মতো প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলোই তোমরা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিতে পাবে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। নেক্সট দেখো উনিশ, দুর্গাপুর এটি কোন নদীর তীরে অবস্থিত? শতদ্রু, হুগলি, দামোদর নাকি রূপনারায়ণ? তো দেখো আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুর শহর এটা হয়ে যাবে দামোদর নদের তীরে অবস্থিত। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো বিভিন্ন নদী তীরবর্তী শহর, এইখান থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে এই টপিক থেকে, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। যেমন দেখো আগ্রা এটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে যমুনা।
হরিদ্বার এটি হয়ে যাবে গঙ্গা, গান্ধীনগর এটা হয়ে যাবে সবরমতী নদীর তীরে অবস্থিত, হায়দ্রাবাদ এটা হয়ে যাবে মুসি, মহীশূর এটা হয়ে যাবে কাবেরী এবং শ্রীনগর এটা হয়ে যাবে ঝিলাম নদীর তীরে অবস্থিত। ওকে, সুতরাং এই প্রশ্নগুলো তোমরা কিন্তু, আমি প্রত্যেকবারই বলি, এই যে তালিকাগুলো, এই তালিকাগুলো তোমরা কিন্তু কোথাও খুঁজলে পাবে না, কোনো বইতে কিন্তু এই তালিকাগুলো পাবে না। এগুলো আমরা কিন্তু যাচাই বাছাই করে, ওকে, একদম বাছাই করে যেগুলো টপ ইম্পর্টেন্ট, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো আমরা কিন্তু এই তালিকাতে রেখেছি। ওকে, সুতরাং পারলে এগুলো খাতায় নোট করে রাখবে, কিছুই না তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। ওকে, খাতায় যদি একটা জায়গায় এরকম মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমাদের তালিকা তোমাদের টোকা থাকে, তোমরা কিন্তু এক ঝলকে আধা ঘন্টার মধ্যে সমস্ত প্রশ্নগুলো পড়ে ফেলতে পারবে। এবং এই তালিকাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা প্রচুর প্রশ্ন কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। নেক্সট দেখো, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? বলো সঠিক উত্তর কী হবে? পনেরোশো ছিয়াত্তর, সতেরোশো সাতান্ন, পনেরোশো পঁয়ষট্টি নাকি সতেরোশো চৌষট্টি? তো দেখো হলদিঘাটের যুদ্ধ হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো ছিয়াত্তর সালে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো যুদ্ধ এবং সাল থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো হামেশাই আসে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যুদ্ধ তো প্রচুর আছে ইতিহাসের, তার মধ্যে থেকেও যেগুলো গুরুত্বপূর্ণ, যেমন দেখো পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ। দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন, তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি। ওকে, বিশেষ করে এই পানিপথের তিনটা যুদ্ধ কিন্তু পরীক্ষাতে ঘুরিয়ে ফিরিয়ে আসে। পাশাপাশি দেখে রাখবে তালিকোটার যুদ্ধটা কবে হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি। বক্সারের যুদ্ধটা কবে হয়েছিল? সতেরোশো চৌষট্টি। এবং আরেকটা যুদ্ধ যেটা এখানে মিসিং রয়েছে, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন, পলাশির যুদ্ধ হয়েছিল। ওকে, তো এগুলো লিখে রাখবে ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, ডক্টর ভার্গিস কুরিয়ানের নাম কিসের সাথে যুক্ত? অর্থাৎ তিনি কোন বিপ্লবের জনক? ভারতবর্ষে তিনি কোন বিপ্লবের জনক? সঠিক উত্তর হয়ে যাবে শ্বেত বিপ্লব বা দুগ্ধ বিপ্লব, সাদা বিপ্লব। ওকে, তো দুগ্ধ বিপ্লবের সাথে ডক্টর ভার্গিস কুরিয়ানের নাম কিন্তু যুক্ত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? রেগুর, খাদার, ভাবর নাকি দোআঁশ মৃত্তিকা? তো দেখো মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকাকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রেগুর মৃত্তিকা। ওকে, তো এই টাইপের কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা, এটাকে বলা হচ্ছে রেগুর মৃত্তিকা। ওকে, তো আমরা সবসময় চাই যে প্রশ্নের পাশাপাশি যদি ছবিগুলো থাকে তাহলে তোমাদের কিন্তু পড়তে সুবিধা হয়। ওকে, দেখো নেক্সট বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পায়রার কয়টি বায়ুথলি থাকে? পায়রার কয়টি বায়ুথলি থাকে? তো দেখো পায়রার বায়ুথলি থাকে মোট নয়টি। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো পঁচিশ, প্রথম পাটকল এটি কোথায় স্থাপিত হয়? তো সঠিক উত্তর হবে প্রথম পাটকল এটি হচ্ছে রিষড়াতে স্থাপিত হয়, রিষড়া, আঠেরোশো পঁচপান্ন সালে, এইটিন ফিফটি ফাইভে, এটা মনে রাখবে। ওকে, আর প্রথম কাগজ কলটা কোথায় তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে শ্রীরামপুরে, এগুলো মনে রাখবে। নেক্সট দেখো ছাব্বিশ, কোনটির প্রভাবে ধমনীতে রক্ত প্রবাহ বন্ধ হয়? কোনটির প্রভাবে ধমনীতে রক্ত প্রবাহ বন্ধ হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে হরমোন বা শাকসবজি খেলে, নাকি অতিরিক্ত কোলেস্টেরলের জন্য, নাকি কোনোটি নয়। তো মনে রাখবে ধমনীতে রক্ত প্রবাহ বা যাকে বলা হয় ব্লকেজ, এটা কিন্তু কোলেস্টেরলের জন্য হয়। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? মঙ্গল, বুধ, পৃথিবী নাকি ইউরেনাস? তো দেখো সবুজ গ্রহ বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ইউরেনাসকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, কোনটি ব্ল্যাকফুট রোগের জন্য দায়ী? আর্সেনিক, পারদ, ফ্লোরাইড নাকি ক্যাডমিয়াম? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের আর্সেনিক। আর্সেনিক এটা কিন্তু ব্ল্যাকফুট রোগের জন্য দায়ী। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন ধাতু থেকে কিন্তু বিভিন্ন রোগ হয়। তো বিভিন্ন ধাতু এবং খনিজ পদার্থ ঘটিত রোগের যে তালিকা রয়েছে, যেমন দেখো মিনামাটা, এই রোগটা কিসের কারণে হয়? পারদের কারণে হয়, মনে রাখবে এগুলো। নেক্সট দেখো ব্ল্যাকফুট, এটা হয় আর্সেনিকের জন্য। নেক্সট দেখো ডার্মাটাইটিস, এটা হয় ক্রোমিয়ামের জন্য। নেক্সট দেখো মেসোথেলিমা, এটা হয় অ্যাসবেস্টাসের জন্য। ডিসলেক্সিয়া, এটা হয় সীসার জন্য। ইটাই ইটাই রোগ, এটা কিন্তু পরীক্ষাতে খুব আসে, এটা হবে ক্যাডমিয়াম রোগের জন্য। আর সিডেরোসিস, এটা হয় লোহার কারণে। ওকে, তো এই হলো গুরুত্বপূর্ণ তালিকা, বিভিন্ন ধাতু এবং খনিজ পদার্থ ঘটিত তালিকা, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো উনিশ, বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? তো দেখো বনস্পতি ঘি তৈরিতে মনে রাখবে হাইড্রোজেন গ্যাস কিন্তু ব্যবহার করা হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আজকের এই প্র্যাকটিসের লাস্ট প্রশ্ন, কোন প্রাণীর মধ্যে ডিগবাজি চলন দেখতে পাওয়া যায়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো ডিগবাজি চলন দেখতে পাওয়া যায়, সঠিক উত্তর হবে হাইড্রা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, হাইড্রাতে কিন্তু ডিগবাজি চলন দেখতে পাওয়া যায়। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি বাছাই করা প্রশ্ন। তো এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদেরকে যেটা প্রথমে বলা হলো যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ফাউন্ডেশন ব্যাচ কিন্তু চলছে। লাস্ট একটা ব্যাচ দশই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং আর একটা নতুন ব্যাচ শুরু হতে চলেছে তেইশে সেপ্টেম্বর থেকে। ওকে, তো তোমরা চাইলে কিন্তু এই ব্যাচেও ভর্তি হতে পারো এবং এই ব্যাচেও ভর্তি হতে পারো। ভর্তি কিন্তু চলছে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু টপিক ধরে ধরে তোমরা ক্লাস এই ব্যাচে পেয়ে যাবে। তোমাদের পরীক্ষাটা মোটামুটি ডিসেম্বর মাসে কিন্তু হতে চলেছে, আর পুজোর পরেই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। দেখো তোমরা কিন্তু এই ব্যাচগুলোতে, এই ফাউন্ডেশন ব্যাচগুলোতে জিকে, সম্পূর্ণ জিকে, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমাদের শেখানো হবে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি থাকবে, আলাদা আলাদা টিচার থাকবে। তোমরা কিন্তু এই ব্যাচে প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, পিডিএফ, মক টেস্ট এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস কিন্তু পেয়ে যাবে। ওকে, তো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো এবং ভিডিও ডেসক্রিপশনে কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য রয়েছে, চাইলে তোমরা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারো। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম এই গ্রুপটাতে যুক্ত হতে না পারো, দেখো অলরেডি কিন্তু দু লক্ষেরও বেশি মেম্বার এই গ্রুপে যুক্ত হয়েছে। কারণ এই গ্রুপে আমরা কিন্তু পরীক্ষার বেশ কিছু ফ্রি প্রিপারেশন আমরা কিন্তু করিয়ে থাকি, যেমন পরীক্ষার জন্য ফ্রি পিডিএফ, প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয় এই টেলিগ্রাম গ্রুপটাতে, এবং প্রত্যেক সপ্তাহে সানডে করে যেমন আগামীকাল ফুল মক টেস্ট, এখন যেমন পুলিশের মক টেস্ট চলছে, ওকে, এবং পুজোর পরপরে তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ফুল মক টেস্ট, ওকে, চল্লিশ পঁয়তাল্লিশ নম্বর এবং ষাট নম্বর পুরো গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ফুল মক টেস্ট এই গ্রুপটাতে নেওয়া হবে। সুতরাং তোমরা যারা এখনও এই গ্রুপটাতে যুক্ত হতে পারোনি, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।